দিস চ্যানেল ডোট এনি ভায়লেন্ট হার্মফুল অফ ইলিগাল অ্যাক্টিভিটি অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দিস চ্যানেল ইজ মিন ফর অ্যান এডুকেশনাল পারপস অনলি জলমগ্ন এলাকা জীবনযাপন স্তব্ধ তার প্রতিবাদে পথ অবরোধ ও পঞ্চায়েত অফিস ঘেরাও হাওড়ার ডমচুরের মাকড়দহে বিজেপির পক্ষ থেকে করা হলো এই প্রতিবাদ মঙ্গলবার সকালে তবে কেন এই প্রতিবাদ জানা গেছে একটু বৃষ্টিতে জলমগ্ন অবস্থা সেখানে অতিবৃষ্টিতে জনজীবন স্তব্ধ রাস্তায় জল বাড়িতে জল জলজ প্রাণী চড়ছে বাড়ির উঠোনে বাধ্য হয়ে বসত বাড়ির ছেলে কেউ কেউ আশ্রয় নিচ্ছেন স্কুলে কেউ চলে গিয়েছেন আত্মীয়ের বাড়ি অভিযোগ পঞ্চায়েত কোনো ব্যবস্থা নিচ্ছে না হাওড়ার ডমচুরের এক নম্বর পঞ্চায়েতের আঠেরো নম্বর সংসদের দুশো ছাব্বিশ নম্বর পার্ড যেন বর্ষাকালে যন্ত্রণার আর এক নাম

আনসনের টাকা এরা কিভাবে চুরি করেছে এদের প্রত্যেকটা সদস্য কিভাবে অসুবিধা হচ্ছে মশা মাছি ভর্তি হয়ে যাচ্ছে কি করে থাকবো কারখানা যাদের পয়সা আছে তারা বড় বড় বিল্ডিং করে দিচ্ছে আর কিছু এই যে করা হচ্ছে বলছে হ্যাঁ করছি আমরা ব্যবস্থা করছি ওই বলাই সার আর কিছু কিছু করার নেই মানে বৃষ্টি হলে আমরা থাকতে পারছি না বর্ষাকালে খুবই অসুবিধা কি বলবো আবার কি বলবো বলবো এক মানে বলা হচ্ছে যখনই ভোট হচ্ছে তখন তো যা ঠিক আছে আমরা ব্যবস্থা করছি তারপরে আর কিছুই না আর কিছুই করছে হ্যাঁ হতে ভোট হতে পারে ভোট করা বন্ধ হলে কি অবস্থা কি অবস্থা আমরা মানে যাওয়া আসা করা সেটা খাবার আছে সেটা সব যে মোটা মাছি মানে পোকা মাকড় সমস্ত আচ্ছা সমস্ত কিছু আপনার নাম আমার সন্ধ্যা সাউ দেখুন দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে মাকড়দা এক নম্বরের বিভিন্ন এলাকায় জল জমে আছে এবং এতটাই জল জমে আছে কিছু কিছু পাটে সেখানে মানুষ বাড়ি ছেড়ে দিয়ে অন্য কোনো আত্মীয় বাড়িতে চলে গেছে আপনি এখানে যে আপনার আঠেরো নম্বর সংসদ দুশো ছাব্বিশ নম্বর পাটে আপনি যদি যান গিয়ে দেখবেন অন্তত পঞ্চাশটা পরিবার এফেক্টেড তার মধ্যে আমরা কুড়িটা পরিবারকে গ্রামের পূর্বান্নপাড়া প্রাইমারি স্কুলে তাদের তার উপরে আমরা রেখেছি ঠিক আছে আর বাকি পরিবার যারা আছে তারা অন্য কোনো স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছে দীর্ঘদিন বলার পরে এই জল তিন চার বছর ধরে জমছে কিন্তু কোনো ব্যবস্থা পঞ্চায়েত থেকে নেওয়া হয়নি বিডিও থেকে নেওয়া হয়নি আমার গ্রামের বাসিন্দা তারা জলের তলায় আছে তাই আজকে এই প্রতিবাদ হ্যাঁ আমরা অবরোধ করেছি কারণ মানুষকে জানাতে হবে মানুষকে জানাতে হবে যে আমাদের আমার পাটের মানুষ আমাদের এখানকার মাকড়দার মানুষ কী অবস্থায় আছে আপনি মাকুড়দার তিন মাথা মোড়ের অবস্থাটা দেখেছেন এই অবস্থাটা মাকড়দায় কোনো ছিল এই যে জলটা দীর্ঘদিন ধরে জমছে মাঝে মাঝে আসছে আমরা দেখছি অনেকের ফটো দেখতে পাচ্ছি তারা নাকি রাস্তা কাজ করছে কিন্তু একটুখানি বৃষ্টি হলে আবার জল জমে যাচ্ছে এটা মাকড়দার অবস্থা মাকড়দার আপনি মাকড়দার নামলেই প্রথমেই দেখবেন যে আপনি ময়লা স্তূপ আপনি বিভিন্ন পুকুরগুলোকে দেখুন কি অবস্থায় আছে পুকুর বুঝিয়ে দেওয়া হচ্ছে সেখানে পরে হয়তো বাড়ি হবে কমপ্লেক্স হবে অনেক কিছু হতে পারে আজকে আপনার বিস্তীর্ণ জলা জমি বুঝিয়ে দিয়ে সেখানে ছ ফুট সাত ফুট মাটি ফেলে সেখানে কমপ্লেক্স তৈরি করা হচ্ছে আপনারা দেখছেন আনন্দ বাংলা সবার আগে